একদিকে অবসরপ্রাপ্ত পৌরসভা পেনশনার অ্যাসোসিয়েশনের চরম বিক্ষোভ পৌরসভার বোর্ড মিটিং কক্ষের সামনে, অন্যদিকে অস্থায়ী কর্মচারীদের মজুরি বৃদ্ধির দাবিতে অবস্থান বিক্ষোভ পৌরসভা গেটের সামনে। পৌরসভার পুলিশ চেয়ারম্যান অমিত রায়ের অভিযোগ, সিপিএম করাচ্ছে। পুরসভার অবসরপ্রাপ্ত কর্মচারী পেনশনভোগীদের দাবি, দুই মাসের পেনশন পাননি তারা। আজ দেব কাল দেব করে আজ দ্বিতীয় মাসে একত্রিশ তারিখ, এখনো গত মাসের পেনশন পাননি। মে মাস শেষ হওয়ার দু মাস পেনশন ছাড়া কি করে চলবে তাদের চেয়ারম্যানকে তাই জানাতে এসেছেন। পেনশনভোগীদের দাবি, তাদের গত বছর পূজা এক্স গ্রেশিয়া বকেয়া রয়েছে, চোদ্দ মাসের বর্ধিত মহার্ঘ ভাতাও বাকি। এসব দাবি নিয়ে চেয়ারম্যানের কাছে বলতে গেলে তাদের পুলিশ দিয়ে বের করে দেওয়ার চেষ্টা করা হয়।
কিসের জন্য এসছেন আপনারা?
আমরা আমরা পেনশনার, আমরা দু মাসের পেনশন প্রায় বাকি এই অবস্থায়, এবং তার সঙ্গে গত বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পূজা এক্সগ্রেশিয়া সেটা দেয়নি। এক মাসের আমাদের মাত্র ইয়েটা দিল, বকেয়া দিয়ে দিয়েছে, চোদ্দ মাস এখনো বকেয়া দিয়ে পড়ে আছে। আমরা এই আন্দোলনে আমরা গিয়ে চেয়ারম্যান সাহেবকে বলছি, আমাদেরকে পুলিশ থেকে বিতাড়িত করে দেওয়া হচ্ছে, আমাদেরকে ঢুকতে দেওয়া হবে না, আমাদের মেয়েদের পর্যন্ত ঠেলা দেওয়া হয়েছে। পুলিশ পুলিশ ঠেলা দিয়ে বলছে বেরিয়ে যান।
কে খেলবে? কে কে বলছে?
একজন পুলিশ, আমি তো চিনতে পারছি না, বলছে ঢুকতে পারবেন না আপনারা ঘরে।
কে বলছে আপনাদের? কে বলছে? কে বলছে?
পুলিশ, পুলিশের পক্ষ থেকে পুলিশ এনেছে চেয়ারম্যান। আমার আমরা যেন ভয়ভীত, পুলিশ, আমরা ভয়ভীত নয়, আমরা পেটের জন্য এসেছি। আমরা জাতি ধর্ম নির্বিশেষে, আমরা পার্টি নির্বিশেষে আমরা এসেছি আমাদের অন্যের জন্য। আমাদের বাড়িতে আমার মা বা মায়েরা, আমার মা পর্যন্ত বিরাশি বছর বয়স, সে এখনো শুধুমাত্র খায় না, সে ওষুধ খায়। এরকম অনেক আমাদের মায়েরা আছে তারা খালি ওষুধ খায়। তাদেরকে ওষুধটাও বন্ধ করে দেওয়া হয়েছে, তাদেরকে খাওয়াতে বন্ধ করেছে, ওষুধ বন্ধ করেছে। এমন অমানবিক চেয়ারম্যান আবার এসে কালকে নাকি কে বলেছে ওকে চেয়ারম্যান চোর। উনি ওনার দলের লোকেরাই ওনাকে দেখতে পারেন না, ওনার দলের কমিশনাররাই দু দলে ভাগ হয়ে গিয়ে ওনার পেছনে হাসছেন। তা আমরা কি করব? ওনার পেছনে হাসছেন ওনার দলের লোকেরাই, ওনার দলের লোকেরাই কে চোর চোর বলেছে সেইটা নিয়ে আমাদের কাছে ধমকাতে এসছে। আরে ধমকে কি হবে? তুমি আমার, আমরা পাওনাদার, আমরা পয়সা পাই, আমাদের ট্রেজারি টুতে পয়সা এসছে, সেই পয়সাটা তুমি অন্য লোককে দিয়ে দিয়েছো। এমনকি আপনার জানা উচিত যে যদি কোনো জুট মিলের মালিক যদি এইরকম আমাদের কারোর পয়সা নিয়ে, তাদের কর্মচারী পয়সা নিয়ে অন্য জায়গায় খাতে খরচা করে, হিয়া কামাল হুয়া করে, তার কিন্তু জেল হয়ে যায়। সেখানে দাঁড়িয়ে থেকে আজকে আমাদের চেয়ারম্যান তক্তা বসে বসে, আজকে তৃণমূলের তক্তা বসে বসে আমাদেরকে শেষ করে দিতে চাইছে।
আপনাদের মাইনে যে এসছে কে বললো?
আমরা আমরা উনি নিজেই বলেছেন, আমাদের ফিনান্স অফিসার বলেছেন। আর ফিনান্স অফিসার খুব খারাপ ব্যবহার করে, ফিনান্স অফিসার অবৈধ কাজ করে। একটা বৈধ চেয়ার, দাঁড়াও দাঁড়াও, বৈধ চেয়ারে বসে তিনি কি করেন না অবৈধ কাজ করেন। যারা অবৈধ তাদের জন্য মাইনে দিচ্ছেন, অথচ আমরা যারা বৈধ পেনশনার, আমাদের যাদের পিপিও আছে, তাদেরকে উনি পেনশন দিচ্ছেন না, যেটা কিন্তু অন্যান্য মিউনিসিপ্যালিটি দিচ্ছেন।
কি নাম আপনার?
মনিকা সিং।
আপনি কি অবসরপ্রাপ্ত?
আমি অবসরপ্রাপ্ত, আমার তেষট্টি বছর বয়স।
দু মাসের পেনশন, বোনাস সব খেয়ে বসে পড়েছে। চোদ্দ মাসের এরিয়া টাকাটা মেরে দিয়েছে, আমাদের ডিএ টাকাটা ও কি নিজের পকেট থেকে দিচ্ছে?
কি হয়েছে আপনাদের সমস্যা? আমাদের কি
পেটে ভাত দিচ্ছে না, কি হবে?
কে
কে চেয়ারম্যান? আবার কে?
কেন কি হলো?
কি হলো? পেনশন দিচ্ছে না আমাদের,
কদিনের পাননি? কদিনে?
দু মাস পাইনি।
আজকে পুলিশ তো আপনাদের কি বলছে? পুলিশ
পুলিশ কি বলবে? যেতে বলছে নিচে, নিচেই যেতে বলছে পুলিশ, নিচেই যেতে বলছে।
কেন নিচে যেতে বলছে কেন?
এখানে ঝামেলা করো না।
দাদা, আজকে অস্থায়ী কর্মচারীদের অবস্থান দেখা যাচ্ছে যে মজুরি বৃদ্ধি নিয়ে অবস্থান বিক্ষোভ চলছে, তাদের পক্ষে কি বলবেন?
দেখুন, আমরা সকলেই অস্থায়ী কর্মচারী। অস্থায়ী কর্মচারীর মজুরি বৃদ্ধি এবং সমস্ত রকম দাবি দেওয়ার ব্যাপারে আমরা সবাই একমত, আমরা সবাই একসঙ্গেই আছি। নীতিদর্শ আলাদা হতে পারে, কিন্তু আমরা সবাই একসঙ্গেই আন্দোলন করছি এবং আমরা চাই সমস্ত দপ্তরে পৌরসভার কর্মচারীদের উন্নতি হোক, মাইনে বৃদ্ধি হোক এবং আগামী দিনে সবাই যাতে আমরা একসঙ্গেই আন্দোলন করতে পারি, এই নীতি আদর্শকে আমরা মেনে চলব।
পৌরপ্রধান বলছে যে এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, সিপিএম দ্বারাই এটা, সিপিএম পরিচালিত দলের দ্বারাই এটা হচ্ছে মূলত, সেই নিয়ে কি বলবেন?
দেখুন, এখানে বারবার করে বলছি যে এখানে নীতিদর্শ আলাদা হতে পারে, কিন্তু পৌর কর্মচারী সবাই এক এবং পৌর কর্মচারী একসঙ্গে আন্দোলনে নেমেছে। তাদের মজুরি বৃদ্ধির দাবিতে আমরা সবাই একসঙ্গে আছি এবং থাকব।
কি নাম আপনার?
আমার নাম অসীম অধিকারী, হুগলি চুঁচুড়া পৌর কর্মচারী আইএনটিটিইউসি ইউনিয়নের সহ সভাপতি।
দাদা, আজ কি নিয়ে অবস্থান এখানে?
আমাদের হুগলি চুঁচুড়া পেনশনার্স অ্যাসোসিয়েশন শ্রমিক এবং কর্মচারী, এই বোধ কর্মচারী এবং শ্রমিক ইউনিয়ন আমাদের আমাদের দলমত নির্বিশেষে এই ইউনিয়ন। আমরা কর্তৃপক্ষের কাছে বারংবার আমাদের রিপিটেডলি আমাদের যে পেনশন হচ্ছে না, এপ্রিল মাসের পেনশন এখনো পর্যন্ত অদ্যবধি একত্রিশ তারিখ, আমাদের তিন দিনের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে শেষ দিন মাসে এখনো আমাদের পেনশন আমাদের ব্যাংকের বইতে ঢোকায়নি এই কর্তৃপক্ষ। আমরা সদর মহকুমা শাসক, মহকুমা শাসক, আমরা পুলিশ প্রশাসন সবাইকেই আমরা এই বার্তাই দিয়েছি যে আমাদের ঘটনা প্রবাহ কি, আমরা কিভাবে আমরা চলছি এবং আমাদের দিন যাপন কিভাবে করতে হচ্ছে। কিন্তু কর্তৃপক্ষ আজও আমাদের এই পেনশন ঢোকায়নি। আমরা চাই যে আমাদের এবং পেনশনের সাথে সাথে আপনারা অবাক হয়ে যাবেন যে গত বছরের আমাদের যে এক্সগ্রেশিয়া, যেটাকে বোনাস বলে, সেই বোনাসও এখনো ঢোকায়নি। মাত্র বত্রিশশো টাকা করে এক একজন পেনশনার্সের। এইখানে অন্যান্য যারা আছেন তাদের ঢুকিয়ে দিয়েছেন, কিন্তু আমাদের পেনশনার্সদের সেই টাকা এখনো ঢুকিনি। আর একটা আমাদের দুর্গাপুজো আসতে চললো। আমরা এটাই কর্তৃপক্ষের কাছে আজকে বলতে এসেছি বোর্ড অফ কাউন্সিলার্স মিটিংয়ে যে আমাদের এপ্রিল মাস এবং মে মাসে আজকে রাত্রি শেষ হলেই পড়ে যাবে, এই দু মাসের পেনশন আমাদের একসাথে ঢোকাতে হবে। এই কর্মসূচি আমাদের ধারাবাহিক কর্মসূচি হিসেবে আজকে শেষ দিন। এবং আমার নাম হচ্ছে প্রতাপ চক্রবর্তী, আমি এক্সিকিউটিভ একজন মেম্বার।
দাদা, আজকে দেখা যাচ্ছে অস্থায়ী পৌর কর্মচারী ইউনিয়নের অবস্থান বিক্ষোভ মজুরি বৃদ্ধির দাবি নিয়ে, কি বলবেন আপনাদের এই বিক্ষোভ?
দেখুন, আমরা দীর্ঘদিন প্রায় তিন বছর আমাদের কোনো মজুরি বৃদ্ধি হয়নি, অথচ দ্রব্যমূল্য বৃদ্ধি পরপর হয়েই যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের পৌরসভা এর আগে আমাদের বেতনটাও নিয়মিত দিচ্ছিলেন না। তাই আমরা চেয়ারম্যানের কাছে বারবার দাবি করেছিলাম, ওনারা সময় নিয়েছিলেন, ছ মাস আমরা অপেক্ষা করেছি। আমরা বলেছিলাম আজকের বোর্ড মিটিংয়ে যদি মজুরি বৃদ্ধি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত না হয় তাহলে আমরা আগামী দিনে আরও বড় আন্দোলনের দিকে যাব। তারই একটা প্রথম পদক্ষেপ হিসেবে আজকে আমরা আমাদের যে সর্বদলীয় যে ইউনিয়ন আছে এখানে পৌরসভায়, দলমত নির্বিশেষে সবাই যেখানে আছে সেই ইউনিয়নের পক্ষ থেকে আজকে আমরা গেট সভা করছি। প্রত্যেকটা কাউন্সিলরকে আমরা জানাচ্ছি এবং চেয়ারম্যানের কাছেও আবেদন করছি আজকের মিটিংয়ে যেন আমাদের পক্ষে সিদ্ধান্ত নেওয়া হয়।
পৌরপ্রধান বলছে যে বর্তমান পৌরবোর্ড আসাকালীন ছশো টাকা করে বৃদ্ধি হয়েছে প্রত্যেকটি অস্থায়ী কর্মচারীদের, পার ডে কুড়ি টাকা করে, সেই বিষয় নিয়ে কি বলবেন?
তিন বছর আগে বৃদ্ধি হয়েছিল কুড়ি টাকা করে, তিন বছর আগে। আর তিন বছর পর আজকে জিনিসের দাম কোথায় গেছে? তিন বছর টানা আমাদের কোনো মজুরি বৃদ্ধি হয়নি। মজুরি বৃদ্ধি হয়নি তো দূরের কথা, আমাদের চেয়ারম্যান আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন ইএসআই এর অন্তর্ভুক্ত করবেন। আজকে আমাদের কর্মচারীরা ডাক্তার দেখাতে পারেন না, ওষুধ কিনতে পারছেন না, অনেক অস্থায়ী কর্মচারী বিনা চিকিৎসায় মারা পর্যন্ত গেছেন। তাহলে তিনি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন সেই প্রতিশ্রুতিগুলো তিনি পালন করছেন না। উপরন্তু যে ভুতুড়ে লেবার যেটা নিয়ম বাছাই করার কথা ছিল ফিজিক্যাল ভেরিফিকেশনের মাধ্যমে, আমরা দেখতে পেলাম তার কোনো ফলাফল এখনো পর্যন্ত দেখতে পেলাম না, লিস্টও এখনো পর্যন্ত টাঙাবার সাহস দেখালেন না।
পৌরপ্রধান বলছে যে এই যে আন্দোলন, এটা হচ্ছে কোনো রাজনৈতিক দল সিপিএম এর আন্দোলন হিসেবে আখ্যাত হচ্ছে, সিপিএম কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা চক্রান্ত করছে।
এটা ওনার মনে হচ্ছে চক্রান্ত, কিন্তু উনি এলে দেখলে দেখতে পাবেন যে এখানে দল মত নির্বিশেষে সমস্ত, এটা দল মত ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে সমস্ত হুগলি চুঁচুড়া পৌরসভার কর্মচারীদের আন্দোলন। সমস্ত কর্মচারী এখানে আছেন, তাদের ধর্ম আলাদা হতে পারে, ভাষা আলাদা হতে পারে, দল আলাদা হতে পারে, কিন্তু এখানে তারা ঐক্যবদ্ধ হুগলি চুঁচুড়া পৌরসভার বঞ্চিত কর্মচারী।
কি নাম আপনার?
আমার নাম স্নেহাশিস চক্রবর্তী।
আপনি অস্থায়ী কি কর্মচারী?
হ্যাঁ, আমি একজন অস্থায়ী কর্মচারী।
দাদা, পেনশনার অ্যাসোসিয়েশনের আজকে অবস্থান বিক্ষোভ, তারা বলছে বিগত দু মাসের
দু মাসের নয়, এক মাস। গত মাসে পেনশন পেয়েছে, গত মাসের পেনশনটা এ মাসে পায়। একত্রিশ তারিখ হচ্ছে, এ মাসের পেনশন আমরা চেষ্টা করছি আর্লিয়েস্ট দিয়ে দেওয়ার জন্য। কেননা আমাদের যেটা নিয়ম, এটা ওদের জন্য, বামপন্থীরা সব জায়গাতেই বামপন্থীরা করছে, এখানেও করছে, এদের করছে। তারা আরজিকরের আন্দোলন বামপন্থীরা করেছে, টিচারদের নিয়ে বামপন্থীরা, সুপ্রিম কোর্টের রায় বামপন্থীরা করছে বিভিন্ন জায়গায়। আপনারা দেখেছেন চাঁপদানি মিউনিসিপ্যালিটিতে পাঁচ মাসের পেনশন হয়নি, নৈহাটিতে চার মাসের পেনশন হয়নি, বিভিন্ন। তার কারণ পেনশনের সিক্সটি পার্সেন্ট দিতে হয় পৌরসভাকে, ফর্টি পার্সেন্ট গভর্নমেন্ট দেয়। অথচ বাম আমলে যখন আপনারা জানেন যে গভর্নমেন্ট বলেছিল পঞ্চায়েতে পুরোটা দেয়, বিভিন্ন প্রাইভেট স্কুলগুলো মানে প্রাইমারি স্কুল থেকে অন্যান্য প্রাইভেট স্পন্সর স্কুলগুলোকে পুরো পেনশনটা গভর্নমেন্ট দেয়। কিন্তু আমাদের সিক্সটি ফর্টি হওয়ার ফলে আমাদের তো কেন্দ্র টাকা ছাপাতে পারে, আমরা তো আর টাকা ছাপাতে পারি না। তা সেই কারণের জন্য আমাদের টাকা জোগাড় করে, কেননা লোকে আমাদের ট্যাক্স, আমরা লোককে ট্যাক্স বাড়াতে পারছি না, আমাদের মিউটেশন মিউটেশন তো আর কত নতুন বাড়ি আর স্যাচুরেটেড পয়েন্টে চলে গেছে, প্ল্যান সেই একই অবস্থা। তা সেখানে লোকের উপর বোঝা চাপিয়ে আমরা কিছু করতে পারবো না। আমাদের এই আয় থেকে উন্নয়নের কাজও করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে এদের পেনশন পেনশন দিনে দিনে বাড়ছে, হ্যাঁ, এবং কি করে এরা চাকরি পেয়েছে, পার্মানেন্ট হয়েছে, সব আমরা জানি। তারা পেনশন নিয়ে আন্দোলন করছে, আমরা চেষ্টা করছি, তবু আমরা সহানুভূতিশীল। গত মাসেও হয়েছে, এ মাসেও আমরা একত্রিশ তারিখ আজকে, কিন্তু শনি রোববার, আজকে শনিবার কাল রোববার, আমরা চেষ্টা করছি আগামী সপ্তাহের ভেতর একটা ব্যবস্থা করার জন্য।
তাদের অভিযোগ যে গত যে পুজোর বোনাস তারা এখনো পর্যন্ত পায়নি।
পুজোর বোনাস তো আমাদের দিতে হয়, পুজোর বোনাস তো ইয়ে দেয় না, আমাদের সংস্থান হলে আমরা দেবো, আমরা দেবো না এমন কথা তো বলিনি।
তারা বলছে আজকে বোর্ড মিটিং আছে, তারা সেই।
বোর্ড মিটিং ডেপুটেশন দেবে, পাঁচজনকে আমরা অ্যালাউ করবো, কাগজ দেবে আমাদের বোর্ড মিটিং এর ভেতর সমস্ত পৌর সদস্যরা গত মিটিং এ বলেছে ভেতরে কাউকে ঢুকতে যাতে না দেওয়া হয়, বাইরে থেকে আমাদের দেবে ডেপুটেশন, আমরা নিয়ে ব্যবস্থা নেব।
দাদা, আজকে এখানে কিসের জন্য অবস্থান?
আজকে আমরা এখানে এসেছি, আমরা সবাই পেনশনার, হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটির পেনশনার, প্রাক্তন কর্মচারী। হ্যাঁ, এই পেনশন আমাদের যে হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যাল পৌর পেনশনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে, এই অ্যাসোসিয়েশনের পক্ষে থেকে আমরা সবাই জড়ো হয়েছি। বিষয়টা হচ্ছে আমাদের এপ্রিলে পেনশন এখনো দেয়নি, এখন না দেওয়ার জন্য আমরা সেই ব্যাপারে আমরা উনিশ তারিখে মাননীয় পৌরপ্রধান সাক্ষাৎ করেছিলাম, উনি বলেছিলেন যে আমি এই মাসের মধ্যে দিয়ে দেবো। তা আমরা যখন দেখলাম চব্বিশ পঁচিশ ছাব্বিশ পার হয়ে গেল, দিতে পারলেন না, তখন আমরা আমরা কার্যকারী কমিটির সিদ্ধান্ত হলো, এর আগে আমাদের সাধারণ সভায় সিদ্ধান্ত হয়েছিল যে দশ তারিখের মধ্যে যদি না দেয় তাহলে এগারো তারিখ থেকে আমরা পৌরসভা ঘেরাও করে চেয়ারম্যানের কাছে অবস্থান কর্মসূচি গ্রহণ করব। কিন্তু সেটা আমরা করতে দিইনি। কার্যকারী কমিটির সদস্যরা কার্যকারী সদস্য বসে এই সিদ্ধান্ত নিয়েছিলাম যে তাহলে ঠিক আছে, এবার সমস্ত আমাদের পেনশনারদের বক্তব্য যে আমরা দাবি করব যে আমাদের একত্রিশ তারিখের মধ্যে দেওয়া হোক, আজকে একত্রিশ তারিখ, কিন্তু আজকেও দিচ্ছে না। হ্যাঁ, এই অবস্থায় আজকে বোর্ড অফ কাউন্সিলার্সের মিটিং আছে, সেখানে আমরা যাব, সেখানে আমরা গিয়ে বলবো যে আমাদের পেনশন কেন দেওয়া হলো না, আমাদের পেনশন যেহেতু এই মাসে দেওয়া হলো না, অতএব জুন মাসের প্রথমেই আমাদের দু মাসের পেনশন একসঙ্গে দিতে হবে, একসঙ্গে এপ্রিল এবং মে, এইটাই আমাদের মূল দাবি। এই ব্যাপারটা শুধু আজকেই নয়, এই ব্যাপারটা আমরা গত ডিসেম্বর মাস থেকে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে ইরেগুলারিটি দেখছি ওই পেনশন থেকে, তখন থেকে আমরা চেয়ারম্যানকে এবং মাননীয় জেলা শাসক মহাশয়কে এবং মাননীয় জেলা সদর মহকুমা শাসক মহাশয়কেও আমরা বিষয়গুলো জানিয়েছি যে জানুয়ারি মাস থেকে, জানুয়ারি মাস জানিয়েছি, মার্চে জানিয়েছি এবছরে, এবং এই রিসেন্ট গত সপ্তাহেও আমরা জানিয়েছি, কিন্তু তাতেও আমাদের কিছু হয়নি।
কত
তখন আমরা বাধ্য হয়ে এখানে বসেছি।
কতজন পেনশনার আছেন এরকম?
আমরা চারশো পনেরো জন পেনশন আছে,
লাস্ট কবে পেয়েছেন পেনশন?
লাস্ট পেনশন পেয়েছি আমরা মার্চ মাসে পেনশন পেয়েছি গত চব্বিশে এপ্রিল।
কি নাম আপনার?
আমার নাম অচিন্ত কুমার ঘোষ, আমি এই সংগঠনের সহ সম্পাদক।
দাদা, আজকে আপনাদের ডেপুটেশন ছিল বেতন বৃদ্ধির দাবিতে, কি হলো সিদ্ধান্ত?
বেতন বৃদ্ধির দাবিতে আমরা ডেপুটেশন দিতে গিয়েছিলাম বোর্ড মিটিংয়ে। সেখানে ওনারা বলেছে বোর্ড মিটিংয়ে আমরা আলোচনা করে তোমাদের লাস্টে জানাবো। আমরা সেই বা এগারোটা থেকে এই অবধি আমরা বসেছিলাম। আমরা যখন চেয়ারম্যান বেরোচ্ছে তখন চেয়ারম্যানকে জিজ্ঞাসা করলাম যে স্যার আমাদেরটা কি হলো? বলছে আপনি তোমাদেরটা এখনও কোনো আলোচনা হয়নি, তোমাদের আলোচনা হবে, কবে হবে তারও কোনো সিদ্ধান্ত দিচ্ছে না যে কবে আমাদের আলোচনা করবে। আমরা এটা বলার পরে বললাম যে তাহলে আমাদেরটা এটা নিয়ে আলোচনা কি করলেন? কিছুই তো করলেন না, তাহলে আমাদের তাহলে এতক্ষণ বসিয়ে রাখলেন কেন? উনি পুলিশকে ডেকে পুলিশের গার্ডে উনি বেরিয়ে পুলিশ গার্ড করে বের করে নিয়ে গেল আমাদের ঠেলাঠুলা দিয়ে, মা মেয়ে ছেলেদের ধাক্কা ধুক্কা দিয়ে, অনেক মেয়ে ছেলেকে ধাক্কা ধুক্কা দিয়েছে পুলিশ প্রশাসন, ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আমরা আজ থেকে পরিষ্কার কথা প্রত্যেকটা শ্রমিককে বলে দিলাম, আজ থেকে দায়িত্ব যখন চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যানকে দায়িত্ব নিয়ে পুলিশ বের করে দিল, আজ থেকে দায়িত্ব পড়ে গেল চুঁচুড়া থানার উপরে। চুঁচুড়া থানা কাল থেকে ড্রেন পরিষ্কার করবে, কাল থেকে কুকুর মারা তুলবে, কাল থেকে জঙ্গল পরিষ্কার করবে, কাল থেকে ট্রাক্টর চালাবে। যাবতীয় হুগলি চুঁচুড়া পৌরসভা পরিষেবা দেওয়ার জন্য পুলিশ প্রশাসন দায়িত্ব থাকবে, পুলিশ প্রশাসন দেখবে, চুঁচুড়া থানা দেখবে। আমরা আর দেখতে পারবো না, আমরা আর দেখবো না। এই পৌরসভা হয়ে গেল, চুঁচুড়া থানাটা হয়ে গেল পৌরসভা, এইটার পৌরসভা রইল না, এইটা হরিনাম হরিনাম সংকীর্তনের সভা হয়ে গেল।
খুবই বিশৃঙ্খলা অবস্থায় আজকে পৌরসভা দেখা গেল, কি বলবেন?
দেখুন, পেনশন যারা পায় তারা দীর্ঘদিন ধরেই আন্দোলনটা করছে। তাদের প্রত্যেক মাসেই মোটামুটি দিয়ে দেওয়া হয়, কোনো কোনো মাসে আটকে যায়। এ মাসে প্রায় দু মাস মতো আটকে গেছে। আমরা ঠিক করলাম আজকে বোর্ড মিটিংয়ে যে তাদেরকে প্রথম ফার্স্ট উইকে একটা দিয়ে দেওয়া হবে এবং লাস্ট উইকে একটা দিয়ে দেওয়া হবে, বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে। এবং মাইনে বাড়ানো সংক্রান্ত ব্যাপারে যেটা আলোচনা হলো, সেটা এখনো পর্যন্ত যেহেতু মাইনেটা স্বাভাবিক হয়নি, দশ তারিখের মধ্যে যেদিনকে আমরা দিতে পারবো মাইনেটা স্বাভাবিক হলে, তারপর পুজোর পর এটা নিয়ে চিন্তাভাবনা হবে। এটা আমরা সর্ব কাউন্সিলর সব একমত হয়েছি। এই পর্যন্তই বোর্ড মিটিং আজকে শেষ হয়েছে। তারপর আমার পার্টি প্রোগ্রাম ছিল মহিলা তৃণমূল কংগ্রেসের, সেই প্রোগ্রামে আমি চলে আসি।
সর্বশেষে দেখা গেল পৌরপ্রধানকে ঘিরেও কিন্তু বিক্ষোভ চরম, ধাক্কা পর্যন্ত দেওয়া হলো পৌরপ্রধানকে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, আমি তো আগে বেরিয়ে এসেছি, মিটিং শেষ হয়েছে তারপরে চলে এসেছি, যেহেতু বিধায়ক ফোন করেছিলেন। তারপর কি ঘটনা ঘটেছে আমি জানি না। আমি যখন পিপুলপাতি মোড়ের জমায়েতে রয়েছি যখন আমাদের এখানে, তখন এমনি একটা খবর পেলাম যে পৌরসভা একটা চেল্লামিল্লি হচ্ছে। এর বেশি আমি কিছু জানি না।
পুলিশের হস্তক্ষেপে পৌরপ্রধান বেরোলেন, এইটা তো একটা অরাজকতা বিষয়।
এটা তো অনেক দিন ধরেই হচ্ছে, যেহেতু মাইনেটা স্বাভাবিক হচ্ছে না, তাদের মধ্যেও কিছু ক্ষোভ বিক্ষোভ রয়েছে। চেয়ারম্যান এবং বোর্ড আপনার চেষ্টা করছে মাইনেটা স্বাভাবিক করার এবং মাইনেটা বাড়ানোর কথা আজকেও বোর্ড মিটিংয়ে আলোচনা হয়েছে। সেটা মাইনেটা দশ তারিখের মধ্যে স্বাভাবিক হলেই সেটা তারপরে চিন্তা ভাবনা হবে। এমনি একটা বোর্ডের সিদ্ধান্ত হয়েছে। এবং
পেনশন নিয়ে কি বোর্ডে কোনো সিদ্ধান্ত হয়েছে?
হ্যাঁ, বোর্ডে পেনশন নিয়ে আলোচনা হলো। পেনশনটাও আমরা এই মাসের মধ্যেই দুটো দিয়ে দেবো, এক থেকে তিরিশ তারিখের মধ্যে দুটো দিয়ে দেওয়া হবে।
কিন্তু পৌর পৌরপ্রধানকে ধাক্কা দিয়ে মান্থলি মাইনে ঢুকবে, এটা কি ঠিক?
যদি এই ঘটনাটা ঘটে থাকে ঘোরতর অন্যায়, কেন যেহেতু উনি চুঁচুড়া শহরে এক নম্বর নাগরিক এবং আমাদের সকলের চেয়ারম্যান, যে কর্মচারী তারও চেয়ারম্যান, যে আমাদের কাউন্সিলর তারও চেয়ারম্যান, সেই কারণে যদি এটা হয়ে থাকে সেটা ঘোরতর অন্যায় হয়েছে, আমি এর প্রতিবাদ করি। আন্দোলন করার অনেক রকম পদ্ধতি আছে, যে আন্দোলন তারা এতদিন করছিল সেটা সঠিক ছিল। যদি গায়ে হাত দিয়ে থাকে, এটা আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলছি খুবই অন্যায় হয়েছে এবং যদি এমনি করে থাকে তার উপযুক্ত শাস্তি হওয়া উচিত।
এই বিষয় নিয়ে পৌর কর্তৃপক্ষ কোনো কি আগামী দিনে ব্যবস্থা নেবে তাদের?
নিশ্চয়ই একটা স্পেশাল বোর্ড মিটিং যেহেতু আমাদের ডাকার একটা কথাবার্তা হয়েছে, পঁয়ষট্টি বছরের যারা কাজ করে তাদেরকে যেহেতু একটা ছুটি দেওয়ার ছুটি দেওয়ার জন্য একটা আলোচনা হয়েছে, সেটার জন্য স্পেশাল বোর্ড মিটিং একটা আলোচনা হয়েছে। সেই মিটিং নিশ্চয়ই কথাটা উঠবে, কেউ না তুললে আমি তুলবো। যেহেতু লেবারদের বলুন বা স্টাফদের মধ্যে দিয়ে যদি এইটা আমি দেখিনি, ঘটনা যদি সত্যি হয়ে থাকে তবে এটা অন্যায় হয়েছে, আমি এর প্রতিবাদ করব।